United Arab আমিরাত বা হচ্ছে দুবাই, অনেকেই বলেন ভাই দুবাইয়ে বন্ধ, ভিসা হচ্ছে না, এবং কেউ কেউ আবার বলবেন যে ভিসা অন, মানে ভিসা হচ্ছে। আমি যদি বলি ভিসা হচ্ছে তাইলে বিষয়টা প্রমাণ সহকারে দিতে হবে, রাইট? এবং আপনারা খুব ভালোভাবে অবগত আছেন যে আমি নর্মালি অন ক্যামেরা কথা বললে প্রুফ ছাড়া খুবই কম বলি, টিল now proof ছাড়া বলি নাই। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন, দুবাইয়ের ভিসা অন আছে, আমি আপনাদেরকে প্রুফ দিচ্ছি এবং এটা আমাদের নিজস্ব ভিসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমাদের এমডি কামরুল ইসলাম, বাবার নাম হচ্ছে এমডি নুরুল ইসলাম ভাই, আপনাকে কংগ্রাচুলেশন অ্যান্ড সাথে সাথে আপনাকে অনেক বেশি ধন্যবাদ। সত্যি কথা বলতে অনেক ধৈর্যশীল এই ছেলেটা। আজকে প্রায় 5 মাস লেগেছে ওনার ভিসা হইতে, টিল now প্যারা দেয় নাই, জাস্ট টুকটাক মেসেজ দিত, তো পেমেন্টও করে গেছিলো ওই সময় মাত্র 20,000 টাকা। আজকে ওনার ভিসা আমি হাতে পেয়ে গেছি। ভিসা হয়েছে ট্রান্সগার্ড গ্রুপের, স্পন্সর নেম দেখলে আপনি পাবেন যে এমপ্লয়ার ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি। কামরুল ইসলাম সম্ভবত সিলেটের লোক নর্মালি হচ্ছে ইউকেতে যায়, এই প্রথম পেলাম দুবাইতে যাচ্ছে, হোপফুলি ভবিষ্যতে সে ওইখান থেকে ইউকেতে চলে যাবে, আপনার জন্য দোয়া রইল। দুই পাতার ভিসা, হ্যাঁ দুবাইয়ের ভিসা নিয়ে আমি কয়েকটা তথ্য আপনাকে দিব, ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখবেন। ইন বিটুইন গাইজ, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন 98,000 প্লাস পিপল, আমাদের আর মাত্র 1500 জন সাবস্ক্রাইবার লাগবে, একটু কম। প্লিজ এই মাসের মধ্যে হচ্ছে আর মাত্র 3-4 দিন বাকি আছে, আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে do subscribe our channel. আমরা যদি জানুয়ারির মধ্যে 1 লাখের মাইল ফলক ছুঁতে পারি, এটা আমাদের সকলের জন্য I guess আনন্দদায়ক হবে। আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেন নাই please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, সো এই সুযোগটা আপনি জিততে পারেন। যেটা করতে হবে, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন দেখতেছেন, পুরাতন জন্য আসলে এগেইন অনেক বেশি ভালোবাসা। কামরুল ইসলাম ভাইয়ের ভিসা আজকে থেকে আরও 4 মাস বা প্রায় 5 মাসের মতো হয়েছে। আগে উনি হচ্ছে প্রসেসিং করছিল, ইন্টারভিউ দিছে, ইন্টারভিউতে প্রথম একদিন প্রি সিলেকশনে ডাকছে, উনি টিকছে, দেন ফাইনাল ইন্টারভিউ হয়েছে ডেলিগেট কর্তৃক স্কাইপের মাধ্যমে। ওই দিনও ওনারা কষ্ট করে আসছে সত্যি কথা বলতে, এবং ইন্টারভিউ দিল। আমাদের মোট 5 জনের মধ্যে থেকে 2 জন ইন্টারভিউ দিছিল, একজনের আজকে আমরা ভিসা পেয়েছি, আরেকজন ভাইয়া বাকি আছেন। এক্সপেক্ট করতেছি নেক্সট উইক বা তারপরের সপ্তাহে আপনার ভিসাটা হয়ে যাবে। অ্যান্ড আমরা লাস্ট একটা গ্রুপে কয়েকটা পাসপোর্ট নিচ্ছি ক্লিনারের জন্য দুবাইয়ের, I guess আপনারাও ভিসা পেয়ে যাবেন, ট্রাস্ট মি। একটু সময় লাগবে, 5 মাসের মতো 6 মাসও লেগে যেতে পারে, ধৈর্য ধরে থাকতে পারলে দুবাইয়ের ভিসা পসিবল। এইটা আমি একদম বোল্ডলি বলতে চাই। যারা নতুন বিভিন্ন অফিসে সাবমিট করতেছেন, ঢাকা শহরে 3-4টা এজেন্সি আছে যারা দুবাইয়ের ভিসা করতে পারে, সব এজেন্সির পক্ষে আসলে সম্ভব না। অ্যান্ড এইটা কিন্তু আমার সরাসরি ভিসা না, আমাদের ভিসা, আমি এই জন্য বলতেছি আমার যাত্রী কামরুল ইসলাম ভাই, এইটা একটা বড় এজেন্সির ভিসা, ওনারা দুবাইয়ের খুব এক্সপার্ট, ভালো ভিসা করতে পারে। আমি জাস্ট প্রসেসিংটা করে দিছি অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি আমার জায়গা থেকে সাকসেসফুল। কামরুল ভাই আমাকে অনেক দায়িত্ব বা বিশ্বাস করে টাকা পাসপোর্ট দিয়ে গেছিলো, আমি ওনার ভিসাটা করে দিতে পারছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড ওনার ফ্লাইটটাও হয়ে যাবে নেক্সট মান্থে।
বৈধভাবে ম্যান পাওয়ার হয়। এটা কিন্তু এমপ্লয়মেন্ট ভিসা, কোনো প্রকার ট্যুরিস্ট ভিসা না বা ফেক কিছু না। অ্যান্ড কামরুল ভাই ইনশাল্লাহ নেক্সট মান্থে ওনার ফ্লাইট হয়ে যাবে। আমি আপনাদেরকে ম্যান পাওয়ার হয়ে যাওয়ার পরে ম্যান পাওয়ার, টিকিট সব কিছু নিয়ে একটা আপডেট ব্লগ দিয়ে দিব, যেখানে আপনারা প্রুফটা পেয়ে যাবেন যে দুবাইয়ের ভিসা অফ না, ভিসা হচ্ছে, তবে খুবই লিমিটেড ক্যাটাগরিতে, খুবই লিমিটেড। ট্রান্সগার্ড ছাড়া রিসেন্টলি আমি কোনো ভিসা পাইনি, একদম ফ্র্যাঙ্কলি যদি বলি। ট্রান্সগার্ড গ্রুপের ভিসাই হচ্ছে এই মুহূর্তে, এবং সেটাও অনেক সময় লাগে, অ্যাভারেজে 5 থেকে 6 মাস। ট্রান্সগার্ড গ্রুপের জন্য আমরা ক্লিনার, কনস্ট্রাকশন লেবার অ্যান্ড হচ্ছে ম্যাশন, স্টিল ফিক্সার, শাটারিং, এই তিনটা ক্যাটাগরিতে নতুন করে পাসপোর্ট নিচ্ছি। আপনারা চাইলে সাবমিট করতে পারেন। এটার একটা লম্বা ভিডিও আছে আমার চ্যানেলে আপলোড করা, দেখে নেবেন, অথবা আমি আগামীকাল বা পরশু একটা ভিডিও আপলোড করে দিব। এই ভিডিওতে আমি আপনাদেরকে আরেকবার ক্লিয়ার করতেছি, দুবাইয়ের ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা বন্ধ না, ভিসা হচ্ছে, কোয়ান্টিটি খুবই কম, খুবই কম, ব্যাপক স্লো, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, ক্ষেত্রে বিশেষ 1 বছরও লাগে ভিসা হইতে। আমি যদি ভুল বলে থাকি আপনারা কমেন্টস করে আমাকে একটু বললেন। I guess অনেকে একমত হবেন। যারা দুবাইয়ের ভিসা পেয়েছেন রিসেন্টলি 2025 সালে বা 24 সালের লাস্টের দিকে, আপনারা কে কত মাস প্রসেসিং সময় লাগার পরে ভিসাটা পেয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। যারা দুবাই প্রবাসী আছেন তাদের প্রতি এগিয়ে অনেক বেশি কৃতজ্ঞতা, সর্বোপরি হচ্ছে সব প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা, আর যারা আমার এই বকবকানি শুনেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।